Dependent visa অথবা Spouse visa কিভাবে খুব সহজে আপনার হাজব্যান্ড যদি জাপানে থাকে তাহলে ওয়াইফকে কিভাবে জাপানে নিয়ে আসবেন, অথবা ওয়াইফ যদি জাপানে থাকে তাহলে হাজব্যান্ডকে কিভাবে জাপানে নিয়ে আসবেন, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম বলছি, জাপানের গুম্মাকেন থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদের সবাইকে আমার অনলাইন প্ল্যাটফর্মে স্বাগতম। Dependent visa কিভাবে আপনার ফ্যামিলিকে বা আপনার ওয়াইফকে বাচ্চা সহকারে জাপানে নিয়ে আসবেন, সবকিছু বিস্তারিত A to Z আমি এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে অ্যাপ্লাই করবেন, বিস্তারিত এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব। আমরা অনেকে এই জাপানে অবস্থান করছি, তারা হয়তো অনেকে এটা জানি না যে আপনি খুব সহজেই নিজে নিজে আপনার ওয়াইফের জন্য Dependent visa আবেদন করতে পারবেন। আমরা অনেকেই হয়তো বা লয়ারের মাধ্যমে করার চেষ্টা করি, এতে করে লয়ারকে আমার 3 মান, 4 মান, 5 মান টাকা দিতে হয়। তো আমার মনে হয় এটা এক ধরনের বোকামি ছাড়া আর কিছু না। খুব সহজেই 420 টাকা খরচ করে আপনি আপনার Dependent visa আপনার ওয়াইফের জন্য নিজে নিজেই খুব সহজে আবেদন করতে পারেন। আমি বলবো আপনারা 30-40 হাজার টাকা খরচ না করে খুব সহজে কিভাবে নিজে নিজে আবেদন করবেন সেটি আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাহলে চলুন, কি কি ডকুমেন্টস লাগবে Dependent visa আপনার ওয়াইফকে আনতে হলে। ফার্স্ট অফ অল হচ্ছে 2 পেজের একটি অ্যাপ্লিকেশন ফর্ম আছে। এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনার পার্সোনাল ইনফরমেশন, অ্যাপ্লিক্যান্ট এবং জাপানে অবস্থানরত যে হাজব্যান্ড তার ইনফরমেশনগুলি আপনারা ফিল আপ করবেন। এরপর অ্যাপ্লিক্যান্টের 3x4 সাইজের ছবি লাগবে। দেন পরবর্তীতে হাজব্যান্ড যদি জাপানে থাকে তাহলে হাজব্যান্ড যে কোম্পানিতে জব করছে ওই কোম্পানি থেকে এমপ্লয়মেন্ট সার্টিফিকেট, যেটাকে হচ্ছে জাইশোকু সমিশু, এই সার্টিফিকেটটি আপনারা উঠে ফেলবেন। দেন পরবর্তীতে হচ্ছে লাস্ট 3 মাসের স্যালারি স্লিপটি আপনারা জমা দিবেন। দেন পরবর্তীতে হচ্ছে ট্যাক্স সার্টিফিকেট, যেটাকে বলা হচ্ছে খাজে সমেনসু এবং নজে সমেনসু, খাজে সমেনসু এবং নজে সমেনসু, এটি আপনারা সিটি কর্পোরেশন থেকে উঠে ফেলবেন। রেসিডেন্সি সার্টিফিকেট, যেটাকে বলা হচ্ছে জুমিন হিও, যেইখানে আপনি অবস্থান করছেন, যে বাসাতে আপনি অবস্থান করছেন ওই বাসার একটি জুমিন হিওস লাগবে, যেটাকে রেসিডেন্সি সার্টিফিকেট, এটিও আপনারা সিটি কর্পোরেশন থেকে খুব সহজে উঠাতে পারবেন, অথবা বিভিন্ন কোম্পানি স্টোর থেকেও আপনারা মাই নাম্বার কার্ড দিয়ে এই রেসিডেন্সি কার্ডটি জুমিন হিওটি উঠাতে পারবেন। দেন হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট এবং নিকানামা। এই ম্যারেজ সার্টিফিকেট এবং নিকানামাগুলো বাংলা এবং ইংলিশে এবং নোটারি করতে হবে, নোটারি করে জমা দিবেন। দেন পরবর্তীতে হচ্ছে ওয়াইফের পাসপোর্ট কপি, এনআইডি অর বার্থ সার্টিফিকেট, হাজব্যান্ডের পাসপোর্ট কপি, হাজব্যান্ডের জাইরো কার্ড যেটাকে বলা হচ্ছে residency card, then family certificate, একটি ফ্যামিলি সার্টিফিকেট লাগবে। টোটাল এই ডকুমেন্টসগুলো আপনারা কালেক্ট করে আপনারা ইমিগ্রেশনে জমা দিবেন। যে প্রিফেকচারে আপনি অবস্থান করছেন ওই প্রিফেকচারটা কোন ইমিগ্রেশনে অবস্থিত, ওই ইমিগ্রেশনে গিয়ে আপনি টোটাল ফাইলগুলি জমা দেওয়ার চেষ্টা করবেন। এবং যেদিন জমা দিবেন ওখানে একটি স্টাম্প পাওয়া যায়, এই স্টাম্পটা হচ্ছে 420 টাকার একটা স্টাম্প। এই স্টাম্পটা আপনারা জমা দিবেন সাথে করে একটি খামের মাধ্যমে ওই স্ট্যাম্পগুলি বসাবেন। বসানোর পরে টোটাল A to Z আপনার সকল ডকুমেন্ট যে ফাইলটি আপনি গুছিয়ে আনছেন এটি ইমিগ্রেশনে যে কর্মরত ব্যক্তি আছে ওই কর্মরত ব্যক্তির কাছে এগুলি জমা দিবেন। জমা দেওয়ার পরে আপনাকে তারা একটি স্লিপ দিয়ে দিবে। সাধারণত ম্যাক্সিমাম 3 মাস সময় লাগে, কিন্তু কারো কারো 13-14 দিন, 15 দিন, 20, এক মাসের ভিতরে উঠে যায়। তো এটা আসলে ইমিগ্রেশনের উপর ডিপেন্ড করে যে আসলে ইমিগ্রেশন যদি ব্যস্ত থাকে তাহলে হচ্ছে অনেক সময়ের প্রয়োজন হয়, আর ইমিগ্রেশন যদি ওইভাবে ব্যস্ত না থাকে তাহলে দেখা যাচ্ছে কারো 13 দিন বা 14 দিন, 15 দিন, এক মাসের ভিতরেও আপনারা ওয়াইফের অফার লেটার পেয়ে যাবেন। দেন আপনার অফার লেটার বের হয়ে যাওয়ার পরে এই কাগজপত্রগুলো বাংলাদেশে 2 থেকে 3 দিনের ভিতরে সেন্ড করে দেওয়ার পরে বাংলাদেশ থেকে আপনারা এম্বাসির মাধ্যমে বা এখন বর্তমানে ভিএফএস এর মাধ্যমে পেপারসগুলি জমা দিতে হয়। যে কোনো একটি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি ডকুমেন্টসগুলি জমা দিবেন। এখন বাংলাদেশে কি কি ডকুমেন্টস লাগবে, এই ডকুমেন্টসগুলোর সাথে যেই এক্সট্রা যে ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে ফ্যামিলি সার্টিফিকেটটা আপনি নতুন করে আবার উঠাইতে পারেন অথবা এটা দিয়েও আপনি কন্টিনিউ করতে পারেন। এরপরে দেন আপনার হচ্ছে গিয়া চেয়ারম্যান সার্টিফিকেট বা নাগরিক সনদ যেটাকে বলা হয়, এটা আপনার বোর্ড অফিস থেকে বা যে ওয়ার্ডে আছেন ওই ওয়ার্ডে গেলে আপনার বোর্ড অফিস থেকে আপনি নাগরিক সনদটা উঠে ফেলতে পারবেন। এরপর হচ্ছে আপনাদের বিবাহর যদি ছবি থাকে এটা দিলে ভালো, না দিলেও চলে, যেহেতু আপনার এখানে নিকানামা আছে, সকল কিছু রিয়েল অথেন্টিক, মানে কোনো ডুপ্লিকেট কিছু নাই, তারা বুঝতে পারবে, তবে দিলে ভালো হয়। তো এই টোটাল ডকুমেন্টসগুলো আপনারা ভিএফএস এর মাধ্যমে ওদের বিস্তারিত ওদের ওয়েবসাইটে দেওয়া আছে, কি কি লাগবে, কি কি ডকুমেন্টস লাগবে আপনারা একবার চেক করে নেবেন। টোটাল ডকুমেন্টসগুলো আপনারা ফটোকপি দিবেন, অরিজিনাল কপি না। যখন বাংলাদেশ এম্বাসিতে ফাইলগুলো জমা দিবেন অরিজিনাল কাগজপত্রগুলোর ফটোকপি করে নোটারি করে আপনারা ভিএফএস এর মাধ্যমে জমা দিবেন। আশা করি এক সপ্তাহের ভিতরে খুব সহজে আপনারা ভিসা পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। আমার জাপান রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Sharif Saikat এবং আমার পেজ জাপান ক্যাপচারকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।